আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তো দর্শক, আপনাদের কমেন্টের মাধ্যমে আবারও আমরা সুপরিচিত এক মুখ আবার আপনাদের সামনে আবার হাজির করছি। কবিরাজ সাহেব আগেও আমাদের চ্যানেলে একবার আসছিল, তিনি নাম হলো তান্ত্রিক কবিরাজ মনজুরুল হাসান। অনেকেই হয়তো উপকারী পেয়েছে, আমাদের অনেকেই কমেন্ট করে জানিয়েছে, সেই উসিলা করে আবারও তার কাছে একটা প্রতিবেদনের সরাসরি সাক্ষাৎকার নিতে আসছি। তো কেমন আছে তিনি, এখন কি অবস্থায় চিকিৎসাগুলো দিচ্ছে, তারই বিস্তারিত আপনাদের সামনে আবারও নতুন করে তুলে ধরবো। তো হুজুর, কেমন দিনকাল কাটতেছে আপনার এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন। অনেকে মানব সেবায় ইনশাল্লাহ মানুষের অনেক উপকার করতেছি।
জি জি
অনেক মানুষই ইনশাল্লাহ আমাকে বকশিস দিতেছে এবং অনেক মানুষ আমার প্রশংসা করতেছে।
জি জি।
এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি যে দর্শকদের মাঝে এই যে চিকিৎসাগুলো দিচ্ছেন, বা এখন এই যে আবার নতুন করে দর্শকরা আপনাকে হাজির করতে বলছে, তো সেই উদ্দেশ্য করে দর্শকদের মাঝে আবার আপনার চিকিৎসা সমূহগুলো যদি একটু তুলে ধরেন।
যে আমার দাদা কবিরাজ ছিল, আমার বাবাও কবিরাজ, আমরা বংশগত কবিরাজ, আমি নিজেও কবিরাজ।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
আমি কবিরাজ মঞ্জুল হাসান বলছি।
জি।
আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে ত্রিপুরা, মায়ং, খাসিয়া এদের কাছ থেকে আমি শিক্ষা করছি।
আচ্ছা আচ্ছা।
আমি মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকি। অনেকের স্বামী স্ত্রী অমেল, অনেক প্রেম ভালোবাসা, অনেকে সংসার অশান্তি ঝামেলা, অনেকে জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকে ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের জটিল কঠিন শত্রু, আমি সেটা দমন করে থাকি ইনশাল্লাহ।
জি জি।
আমি এই ধরনের চিকিৎসা করি। অনেক অবাধ্যকে বাধ্য করে দিই, অনেক ছেলে মেয়ে কথা শোনে না, সেটাকে আমি সমাধান করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা
অনেক স্বামী পরকিয়া করে, অনেক স্ত্রী পরকিয়া করে, আমি এই ধরনের কাজ করে থাকি। আমি কাজের পরে টাকা নেই। অনেকে বান মারে, অনেকে জাদুটুনা কুফুরি করে, অনেক আলগা সমস্যা থাকে, অনেক মেয়ের বিয়ে শাদী হয় না। আমি এই ধরনের কাজকর্ম করে থাকি। আমি কাজের পরে টাকা নেই। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এবং আমি যে মুখে যে নাম্বারটা বলবো, এটা আমার সঠিক নাম্বার। একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আর একটা পার্সোনাল নাম্বার।
আচ্ছা
আমাকে যারা স্মরণ করবেন, আমি পার্সোনাল নাম্বারেও কথা বলতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারবেন। এবং আমি মানুষের উদ্দেশ্য, প্রিয় দেশবাসীর উদ্দেশ্য যা বলতে চাই, আমার কথা হলো, আপনারা দীর্ঘদিন যাবত বিভিন্ন কবিরাজের কাছে গেছেন এবং বিভিন্ন কাজকর্ম করছেন, সমাধান পান নাই। আমি বিনত অনুরোধ করব তারা যেন আমার সঙ্গে কথা বলে। আমি ইনশাল্লাহ 100 ভাগ গ্যারান্টি সহ তাদেরকে কাজ করে দেবো আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন না আমি বলে দেবো? আমি হাতে পাইছি।
আমার নাম্বারটা আপনি একটু বলে দেন। আমার ঠিকানাটা হলো আর শ্রীমঙ্গল সিলেট, খাসিয়াপুঞ্জি শ্রীমঙ্গল সিলেট।
আচ্ছা আচ্ছা
যদি কারোর মনে চায় যে আমার দ্বারাতে ইনশাল্লাহ সমাধান হবে, তাহলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি তার সমাধান করার ইনশাল্লাহ চেষ্টা করব। এবং আমার কাজকর্মগুলি রাত্রে সময় সুযোগ নিয়ে এই কাজকর্মগুলি করা হয়।
আচ্ছা, তো দর্শক আমরা হ্যাঁ বলেন। আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। আমি নাম্বারটা বলেছি মুখে বলা, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমি ফার্স্টে বলেছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01751614209। তো দর্শক আমি যে না আরেকটা নাম্বার বলেছি এটা হলো পার্সোনাল নাম্বার, হুজুরের সাথে পার্সোনাল নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারবেন 01845875688, এই নাম্বারেও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানামায়াং, কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই।